এটা তোর জন্য।
এ বন্ধু, আমাকে বিয়ের কার্ড দিবি না?
এই কামলা, তোকে বিয়ের কার্ড দিলে আমার অন্য অন্য বন্ধুদেরকে কি দেবো? হ্যাঁ, যা এখান থেকে।
নিজের চেহারা দেখেছিস কি পরে এসেছিস? এগুলো তোর সাথে আমাদের যায়, যা এখান থেকে।
তাছাড়া আমার শ্বশুরবাড়ি থেকে নামি দামি লোকজন আসবে, সেখানে যদি তুই যাস তাহলে কি আমার মান সম্মান থাকবে বল?
বন্ধু, এ বন্ধু, এ বন্ধু দাঁড়া, বন্ধু দাঁড়া। হ্যাঁ, আমার রক্ত নেগেটিভ, আমি চাচাকে রক্ত দিব, চল।
আরে এই বন্ধু, তোরা এখানে, আর আমি তোদেরকে খুঁজে খুঁজে মরছি।
আরে তুই আর তোর হাতে সব কি?
আরে হাতে আমার বিয়ের কার্ড, আগামী শুক্রবারে আমার বিয়ে, এই কার্ড দেওয়ার জন্য তো তোদেরকে খুঁজছি। মিথিলা তুই এইটা রাখ, আর রাকিব এটা তোর জন্য।
এ বন্ধু, আমাকে বিয়ের কার্ড দিবি না?
তোকে বিয়ের কার্ড দিতে হবে কেন? এই কামলা, তোকে বিয়ের কার্ড দিলে আমার অন্য অন্য বন্ধুদেরকে কি দেবো? হ্যাঁ, যা এখান থেকে।
তুই আবার কোথা থেকে এসেছিস? আর তোকে কেন বিয়ের কার্ড দিতে হবে? নিজের চেহারা দেখেছিস কি পরে এসেছিস? এগুলো তোর সাথে আমাদের যায়, যা এখান থেকে।
মিথিলা তো একদম ঠিক কথা বলেছে। এই তুই পরে এসেছিস কি লুঙ্গি গেঞ্জি, এসব কি আমাদের স্ট্যাটাসের সাথে যায়? যা এখান থেকে, তোর সাথে আমাদের কোনো দিক দিয়ে যায় না। গা থেকে দুর্গন্ধ আসছে, নোংরা কাপড় চোপড় পরে এসেছিস, মনে হচ্ছে দাঁতও ব্রাশ করিস না ঠিক মতো।
এ বন্ধু, তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? আর ওরাও আমার সাথে এভাবে কথা বলছে কেন? আরে তুই চিনতে পারছিস না আমি কামরুল, ছোটবেলায় একসাথে পড়াশোনা করেছি। তুই তো আমাকে বলতি যে বন্ধু আমার বিয়েতে কেউ না যাক তুই যাবি। এখন তুই আমার সাথে এভাবে কথা বলছিস আমি গরিব তাই? দেখ বন্ধু, সবাই তো সবসময় গরিব থাকে না বন্ধু। হ্যাঁ, আমার তো সেই ছোটবেলা থেকে ইচ্ছা, আমি মনের ভিতর ইচ্ছা পোষণ করে রেখেছি আমি তোর বিয়েতে যাবো। বন্ধু আমাকে একটা।
আরে ছোটবেলায় তোকে কি বলেছে সেটা মনে রাখতে হবে নাকি? যত সব। আরে তাছাড়া আমার শ্বশুরবাড়ি থেকে নামি দামি লোকজন আসবে, সেখানে যদি তুই যাস তাহলে কি আমার মান সম্মান থাকবে বল? যত সব। এই তুই এখান থেকে যা, তোকে আমি কোনো কার্ড দিতে পারবো না।
alamin তো ঠিক কথাই বলেছে। আর ছোটবেলায় খেলার ছলে কি বলেছিল না বলেছিল সেগুলো কি এখন মনে রাখতে হবে নাকি? আর তাছাড়া ছোটবেলায় তো অনেকে বিয়েও হয়েছে, তাই বলে কি বড় হয়ে সংসার করছেন নাকি? কি ব্যাপার দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে।
এই বন্ধুরা, তোরা রাগ করিস না, আসলে ওর মাথায় একটু সমস্যা আছে, আমরা অন্য জায়গায় কার্ড বিতরণ করবো। চল আমরা একই গাড়িতে করে একসঙ্গে সব আত্মীয় বাড়িতে যাব, চল। হ্যালো,
আপনার বাবা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি দুই ব্যাগ ও নেগেটিভ রক্ত লাগবে। আপনি দ্রুত খুলনা মেডিকেল কলেজে চলে আসুন।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি। এই বন্ধু তোরা এখানে, আর আমি তোদেরকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কি হয়েছে বন্ধু, তুই এত হাঁপাচ্ছিস কেন? আচ্ছা তুই কি ঠিক আছিস?
বন্ধু আমার বাবা খুব অসুস্থ, হাসপাতাল থেকে আমাকে ফোন দিয়েছিল, দুই ব্যাগ ও নেগেটিভ রক্ত লাগবে। তোর রক্ত তো ও নেগেটিভ, চল না বন্ধু বাবাকে রক্ত দিবি।
বন্ধু আমার তো রক্ত দিতে খুব ভয় করে, তাছাড়া আমার সুচ দেখলেই ভয় করে, আর আমার শরীরের অবস্থাও বেশি একটা ভালো না।
মিথিলা, তুই তো সব কিছু শুনলি, তোর রক্ত তো ও নেগেটিভ, চল না তুই বাবাকে রক্ত দিবি।
না না, আমি একটা মেয়ে মানুষ, আমি কিভাবে রক্ত দিব? আর তাছাড়া আমার কিছুদিন পরে পরীক্ষা, তুই কিছু মনে করিস না বন্ধু, আমি রক্ত দিতে পারবো না।
আরে তোরা সবাই কি বলছিস, রক্ত দিলে এমন কি হবে? চল না তোরা আমার বাবাকে রক্ত দিয়ে বাঁচাবি।
আরে বললাম তো বন্ধু, আমরা রক্ত দিতে পারবো না। আচ্ছা বন্ধু, তুই অন্য কোথাও চেষ্টা করে দেখ।
ঠিক আছে,
আরে কামরুল ভাই, আপনি এখন ওই জায়গায় বসে আছেন, ওইদিকে alamin ভাই আব্বা অ্যাক্সিডেন্ট করেছে, ও নেগেটিভ রক্ত লাগবে। এই দেখেন, এই যে ফেসবুকে স্ট্যাটাস দিছে।
কি বলিস? তাড়াতাড়ি চল। বন্ধু, এ বন্ধু, এ বন্ধু দাঁড়া, বন্ধু দাঁড়া। হ্যাঁ আমার রক্ত নেগেটিভ, আমি চাচাকে রক্ত দিব, চল।
কিন্তু
হ্যাঁ আরে এখন কোনো কথা শোনার সময় নেই, তুই দ্রুত চল। Osman তুই থাক, আমি যাই, চল।
আরে দাঁড়া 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 দাঁড়া, কি অবস্থা alamin? আঙ্কেলের এখন শরীর কেমন আছে? আর তাছাড়া এই কামলাটা তোর বাইকে কি করে?
হ্যাঁ এই কামলা, তুই বাইকে উঠেছিস কিসের জন্য? এই বাইকে বসতে গেলেও যোগ্যতা লাগে। নাম বাইক থেকে নাম।
এই বন্ধু নাম তো। এই তোরা কাকে কামলা বলছিস? অনেক সহ্য করেছি, আর না। মিথিলা, রাকিব, আমার বাবা যখন মৃত্যু শয্যায় হাসপাতালে ছটফট করছিল তখন তোদের দুজনের কাছে আমি গিয়েছিলাম, তোদের কাছে আমি রক্ত ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু তোরা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলি। কিন্তু এই কামরুল, কামরুল যখন একটাবার শুনতে পেরেছিল তখন দূর থেকে দৌড়ে এসে আমার সঙ্গে গিয়ে আমার বাবাকে রক্ত দিয়েছে এবং সুস্থ করে তুলেছে। আর তোরা তাকে কামলা বলে গালি দিচ্ছিস? আরে এই যে তোরা, তোরা আমার সব থেকে কাছের বন্ধু ছিলি, তোদেরকে আমি অনেক আপন মনে করতাম, সেই তোরা আমার সাথে বেইমানি করেছিস। কিন্তু যে কামরুলকে আমি দূর দূর করে দূরে তাড়িয়ে রাখতাম, সেই কামরুলই আজকে আমার বিপদের সময় পাশে এসেছে। সত্য কথা বলতে কি জানিস, বন্ধুত্ব করতে গেলে টাকা পয়সা ধন সম্পদ দেখে হয় না, বন্ধুত্ব করতে গেলে ভালো একটা পবিত্র মনের দরকার হয়, আর যেটা তোদের মধ্যে নেই, সেই পবিত্র মনটা কামরুলের মধ্যে আছে। তাই তো আজকে আমার বিপদের দিনে আমার পাশে এসে দাঁড়িয়েছে। বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে না বুঝে অনেক অন্যায় করেছি। আজকে তুই আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিস সত্যিকারের বন্ধু একজনই যথেষ্ট। আসলে টাকা পয়সা ধন দৌলত দিয়ে কখনো বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব হয় সবসময় মন দিয়ে। আর সত্যিকারের বন্ধু তো সেই যে সবার আগে বিপদের ছুটে চলে আসে। আর বন্ধু, তুই কিন্তু আমার বিয়েতে যাবি, তুই আমার বিয়েতে না গেলে আমি বিয়েই করব না।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আর শোন, তোরাও কিন্তু আমার বিয়েতে আসবি, কারণ তোরা আমার বন্ধু। তবে তোদেরকে আমি আমার বিপদের সময় পাশে পাইনি। আর কামরুল যদি আমার বিয়েতে না আসে, শুনলি তো, আমি বিয়ে করব না। আর তোরা যদি আমার বিয়েতে না আসিস, আমার বিয়েটা আটকে থাকবে না। বন্ধু চল।